তিন লাখ, তিন লাখ টাকা গরু, তিন লাখ। হ্যাঁ ধরো একটু পিছন তো নিলো। হ্যাঁ গরু আর উটের ভালোবাসা দেখুন। তো হলো গরু, এটা কত বিক্রি হলো? কত? এই যে দুইটা সাত লাখ টাকা বিক্রি হয়ে গেছে দেখেন, এই যে দেখেন গরু দুইটা সাত লাখ টাকা বিক্রি হয়ে গেছে। এবং এই যে দেখেন উটের মাথা, উট দেখা যাচ্ছে, উটের মাথা কিন্তু বের করে আছে এবং বিভিন্ন মানুষজন আসতেছে এবং দেখতেছে। কোথা থেকে আসছেন উট দেখতে?
কোথা থেকে? হ্যাঁ, সাইনবোর্ড শোনার পর থেকে।
হায় রে আল্লাহ রে আল্লাহ, কেমনে আইলেন এই জ্যামের ভিতরে?
ওই ছেলে মোবাইলে দেখছে।
মানে ছেলের আশা পূর্ণ করার জন্য নিয়ে আসছেন এখানে।
হ্যাঁ, না না,
গরু নেবেন নাকি? শুধুমাত্র উট দেখার জন্য। ছেলে জিদ করেছে, মা আমি উট দেখবো, সেই উট দেখানোর জন্য কিন্তু সে গাবতলী গরুহাটে নিয়ে আসছে সেই সানারপাড়া থেকে, এখানে না কিন্তু যাত্রাবাড়ি থেকে কিন্তু চলে আসছে সে এই জ্যামজাটের ভিতরে। তো দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু উটের সঙ্গে সেলফি তুলতেছে। উটে করতে কোথা থেকে?
সাভার।
সাভার থেকে।
জি না, আমরা চারজন।
এক লাখ লাইছো?
আমরা চারজন।
চারজন। দেখেন এই যে দেখেন আন্ডা বাচ্চারা ছোট ছোট এই যে আছে, ওরা কিন্তু চলে আসে সাভার থেকে। বাপ মা জানে?
হ্যাঁ জানে।
কেমনে জানে?
আমরা যে আমরা বললেই জি।
হইলে আইসো তা আড়াই দেবে না এই যে এক লাখ লাইলো?
না, আমরা সবসময় আই হাটে।
সবসময় আসো?
আমরা বা ডিপজলের হাটে গেছিলাম, আর সামনে।
কই ডিপজল হাট কই? ও ডিপজল হাট সামনে, ডিপজলের হাট হয়ে গিয়েছে, সব জায়গায় গিয়েছে। তো এই যে উট দেখে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগে তোমাদের?
আমরা হাটে উঠি দেখতে এসে দুম্বা দুম্বা।
উট আর দুম্বা দেখার জন্য কিন্তু এই যে বাচ্চারা দূর দূরান্ত থেকে কিন্তু আসতেছে, সাভার থেকে একা একা চলে আসছে মা বাবার কাছে বলে। যে উটটা বসে গিয়েছে দেখেন, উটটার শরীরে কিন্তু অনেক দাগ। এটি হলো মরুভূমিতে যে কাঁটা থাকে, সেই কাঁটার দাগ কিন্তু উটের শরীরে লেগেছে এবং উট শান্ত শ্রেষ্ঠ এখন আছে। অনেক সময় উট কিন্তু কামড়।
কোনটা কোনটা নিবে?
এ দুইটা না?
দাম চা।
এই জামাই আসলে বলো। এ ভাই এটা কি বলো?
কত কম
হ্যাঁ এটা দেন তো, বলেন আপনি বলেন।
তো দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশাল একটি গরু কালো, এটার নাম রাখছেন কি?
জানো টাঙ্গাইলের রাজা।
টাঙ্গাইলের রাজা নাম রাখছে এটা। এটা কি টাঙ্গাইল থেকে নিয়ে আসছেন?
টাঙ্গাইল থেকে নিয়ে এসেছি, ঘাটাল টাঙ্গাইল থেকে।
এটাকে কি খাওয়ান কি?
এটা খের ভুসি, ভুট্টা
ভালো কিছু খাওয়ান না না গরুরে
না অমনি খাইছি, খাওয়াই না তো বইলা লাভ নাই, কোথায় কথা বলছেন না, লাভ নাই।
বললে লাভ নাই। মানে খের, এটার বয়স কত?
এটা বয়স পাঁচ বছর, দাঁতে ছয়,
পাঁচ বছর দশ ছয় দাঁত।
ছয় দাঁত।
ছয় দাঁত। আপনি কি নিজে পালতেছেন না এটা কিনা?
এটা আমি কিনা নিজে পালা, দুইটা করে আমার নিজে পালা।
নিজে পালা।
জি, পাঁচ বছর।
এই ছয় বছর ধরে পালতেছেন? পাঁচ বছর ধরে পালতেছেন। তো এটার ওজন কত?
এটার ওজন হলো সাতাশ মন,
সাতাশ মণ ওজন। এটার দাম দর্শন কত?
চাচ্ছি বারো লাখ।
বারো লাখ টাকা চাচ্ছে উনি। এটা সাতাশ মণ ওজন এবং বিশাল, কিন্তু হয়তো ক্যামেরা আপনারা ছোট দেখতেছেন, এটা কিন্তু বিশাল বড় একটি গরু। তো বারো লাখ টাকা চাচ্ছেন, কত হইলে বিক্রি করবেন?
আলোচনা সাপেক্ষে কিছু কম হলেও দিয়ে দিব আর কি।
কিছু কম হইলে দিয়ে দিব। তো আপনারা দেখতেছেন এটা হলো গাবতলী যে ব্রিজ আছে, ব্রিজের পাশে কিন্তু এটা পাওয়া যায়। যাক ভাই আছে, ভাই কোথা থেকে আসছেন ভাই?
আমি হচ্ছে উত্তরা থেকে, ঢাকা উত্তরা।
ঢাকা উত্তরা থেকে।
জি জি, গরু কিনতে আসছি।
গরু দেখতে আসছেন না কিনতে আসছেন? কেমন মনে হচ্ছে গেছে বারের চেয়ে এবার?
না, দাম একটু কম মনে হচ্ছে।
একটু কম আছে না গেছে বারের থেকে?
জি জি জি, একটু কম মনে হচ্ছে।
অনেকেই কিন্তু আসলে গরু কিনে কিন্তু এবার পড়তায় পড়েছে, কারণ যারা টাকা আলা, টাকাওয়ালা লোক তো নাই বাংলাদেশে আছে?
জি না, না না,
যাদের হাতে টাকা আছে তারা তো নাই, তারা চলে গেছে দেখে এবার আপনারা একটু কমে যারা আছে একটু কম দামে গরু কিনতে পারতেছে।
দাঁড়া তো নাই। জি জি, কমে পাচ্ছি। জি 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 জি।
এই এই হলো অবস্থা না? তো দেখেন, তো আপনার সঙ্গে যোগাযোগ করলে আপনি ফোন নাম্বারটা দিয়ে দেন, কারণ হুম আবার বলেন।
Zero one seven one eight zero three eight nine four one, zero one zero one seven one eight zero three eight nine four one.
তো এই গরুটার দাম চাচ্ছে উনি বারো লাখ টাকা, কম বেশি হলে দিয়ে দেবে। দেখেন বিশাল বড় গরু কিন্তু, দেখেন মানে আগা মাথা সমান সমান দেখা যাচ্ছে, সমান সমান গরুটা দেখতে কিন্তু খুবই কিউট।
জি, আগামাতা সমান সমান।
দেখেন এই যে এই পাশে আরেকটা আছে, ভাই এদিকে আসেন, এইটা দেখি একটু। এটা তো এটা তো আরো সুন্দর, এটা একটু সাদা, ওটা একটু কালা। এটা এটা কত মন? এটা
এটা বিশ,
এটা বিশ মন হবে?
জি বিশ
কি বলেন?
ওজন আছে। বাচ্চা গরু, ছয় দাঁতের গরু,
ছয় দাঁতের গরু, বাড়তি গরু, মানে এটার ওমা এত শক্ত, মানে শরীরের ভিতরে টিপ দিলে কিন্তু ই হয় না, মানে মনে হচ্ছে অনেক শক্ত গরু এটা,
পাথর পাথরের মতো শক্ত। এটা বাচ্চা গরু তো, এটা তো পোল্ট্রি আদার মাথার খাওয়াই নাই। আর দেখেন গরু কি সুস্থ।
মানে পোল্ট্রি খাওয়ার নাই, মানে শুকনা ঘাস ঠাস হাবি টাবি এগুলো খাওয়াইছেন।
না না, আদার মাথার খাওয়াই বেশি বেশি খাওয়াইছে।
হ্যাঁ এটা ঠিক আছে। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি সাত লাখ।
এটার দাম চাচ্ছে উনি সাত লাখ টাকা। এটা কি রাগ রাগি নাকি?
না রাগি না, এটা সুস্থ গরু তো, সুস্থ গরু তাহলে এরকমই করবো। হ্যাঁ, যারা পুরো সুস্থ গরু আমি সবসময় নড়বো গরু।
এরকমই করবো না?
আর যারা বোল্ডার যারা বোল্ডার বোল্ডার খাওয়াইছে মুখ দানের বাপরবো, আপনার হইলো গরু ধাক্কা দিলেও নড়বো না।
আর যেটি অসুস্থ সেগুলা বর্ডার। বুঝতে পারছি। এটার দাম চাচ্ছে উনি সাড়ে সাত লাখ না?
জি,
সাড়ে সাত লাখ টাকা। ওনার নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। গাবতলী গরুহাটে গরুটা দেখতে সুন্দর, দুইটা গরু কিন্তু ওনার সুন্দর, এই যে গুতাইতে চাচ্ছে দেখেন, রাগ করে না, রাগ করে না।
গুতায় না, গুতায় না গরু এমনি গুতা না, কিন্তু গরু সুস্থ থেকে নড়ে।
তো এই হলো অবস্থা। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন।
গরু যারা না গরু এটা নিবো আগে, গরু যারা চিনে আল্লাহর রহমতে এটা নেবো, কারণ এটা গরু পুরো সুস্থ। তার কিবা ফাল মারে গরু, মেডিসিন মেডিসিন খেলে গরু নড়তই না।
তো যারা এই যে গরুর মেডিসিন খাওয়া, এই যে ট্যাবলেট খাওয়া, সুই দেয়, তাদের আসলে কি এই গরু খাওয়ার পরে মানুষ অসুস্থ হবে না?
অসুস্থ হবে না, কিন্তু গরুটা আসলে মেডিসিনে লাগে না।
মানে যারা মেডিসিন দেয় তা গরুর ভিতরে এই গরুর মাংস খাইলে অসুস্থ হবে না মানুষ?
না, এমনি অসুস্থ হবে না।
অসুস্থ হবে না ভাই?
না না,
এটা তো অবশ্যই হইব, কম বেশি তো হইবই।
কম বেশি হবে অসুস্থ। তো মেডিসিন দেয় যারা গরু ফুলায় তাদের মতো আসলে এটা আল্লাহর দান। মানুষ যেরকম পৃথিবীতে আছে, গরু কিন্তু আল্লাহ সৃষ্টি। তো সেই সৃষ্টির ভিতরে যদি আপনি উল্টা পাল্টা কিছু দেন, দিয়ে যদি মোটা তাজা করেন, সেটা কিন্তু একটা মস্ত বড় একটা পাপের কাজ, অন্যায় কাজ।
অন্যায় অন্যায় অন্যায়।
সেটা করা উচিত না আপনাদের, আপনাদের আসলে উচিত না যারা গরু লালন পালন করেন।